দক্ষিণ হাইলাকান্দির ওলইছড়ার লিটিল স্কলার সেন্ট্রাল স্কুলে জমকালো আয়োজনে পঞ্চম স্পোর্টস অ্যান্ড কালচারাল ফেস্টের সমাপ্তি হয়েছে। শুক্রবার বিকেলে 2টো থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নাচ, গান এবং গবেষণামূলক প্রদর্শনীর মাধ্যমে তাদের প্রতিভা তুলে ধরে। স্কুলের শিক্ষার্থীরা মানব শরীরের উপর গবেষণা, গ্লোবাল ওয়ার্মিং, পৃথিবীর সারফেস ও ইনার কোর বিষয়ক প্রদর্শনীর পাশাপাশি চন্দ্রযান 2 এর সাফল্য নিয়ে বিশ্লেষণ করে। এদিন বিজ্ঞান গবেষণামূলক প্রদর্শনীর উদ্বোধন করেন মণিপুর হাসপাতালের চিকিৎসক ডক্টর ইসমত আহমেদ বড়ভূঁইয়া। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীরা বিহু, দামাইল, বাংলা, মণিপুরি, গুজরাটি, আরবি, কুকি এবং খাসি নৃত্যের মাধ্যমে ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরে। মুহূর্তেই যেন গোটা ভারতবর্ষ এক মঞ্চে মিলিত হয়। এবারের অনুষ্ঠানে শ্রেষ্ঠ শিক্ষকের পুরস্কার লাভ করেন পিয়ন সুকালান লামারে। এছাড়া অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্কুলের চেয়ারম্যান জাফর ইকবাল লস্কর এবং অধ্যক্ষা মধুশ্রী রায়। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে চেয়ারম্যান জানান, 2018 সালে মাত্র 34 জন শিক্ষার্থী নিয়ে লিটিল স্কলার সিনিয়র সেকেন্ডারি স্কুলের যাত্রা শুরু হলেও বর্তমানে স্কুলটিতে 350 জন শিক্ষার্থী পড়াশোনা করছে। এই বছর প্রথমবারের মতন সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18 জন দক্ষ শিক্ষক নিষ্ঠার সঙ্গে পাঠদান করে চলেছেন এখানে। এছাড়া বাংলার মাধ্যমে জ্ঞানদীপ স্কুলও গত 10 বছর ধরে সাফল্যের সঙ্গে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। মাধ্যমিক পরীক্ষায় 100% সাফল্য বজায় রেখেছে এই প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছর প্রায় 80% শিক্ষার্থী প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। জাফর ইকবাল লস্কর দক্ষিণ হাইলাকান্দির শিক্ষা ব্যবস্থাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
মিট হলো, এ ব্যাপারে আপনি কি বলতে চাইবেন মিডিয়ার সম্মুখে?
ধন্যবাদ প্রথম আপনাদেরকে, আপনারা আপনাদের টাইম ব্যস্ততার মাঝে আমাদের প্রত্যন্ত এলাকা লিটিল স্কলার সেন্ট্রাল স্কুলে পঞ্চম বার্ষিক একটা sports meet, fifth sports meet cum annual cultural fest 2025 program চলতেছে। ও 28 জানুয়ারি থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। অনেক ইনডোর গেম হয়েছে, আউটডোর গেম হয়েছে। আজকে একটা closing ceremony, specially prize distribution সঙ্গে এবং কালচারাল মানে যেগুলো অ্যাক্টিভিটিস রয়েছে, প্রোগ্রাম রয়েছে, এগুলা আমাদের যে ভারতীয় কালচার যেগুলো আছে, এগুলো তুলে ধরার জন্য সব ধরনের ট্রেডিশনাল গান, যেগুলো ডান্স, এগুলি চলতেছে এখন অবধি।
তো আজকে যে আপনাদের এখানে স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কি কি ছিল?
স্পোর্টস অ্যাক্টিভিটিসের মধ্যে ছিল, ইনডোরের মধ্যে ছিল ক্যারাম ছিল, চেস ছিল, আর্ট কম্পিটিশন ছিল, মিউজিক্যাল চেয়ার আউটডোর করে, আউটডোর গেমের মধ্যে musical chair, slow race, long race, relay race, kabaddi, এর মধ্যে ক্রিকেট, Kho kho, cricket.
আচ্ছা, আপনার স্কুল স্থাপিত হওয়ার আজ অবধি কতদিন হয়েছে? কত বছর হয়েছে?
2017 ডিসেম্বর, অ্যাকচুয়ালি 18 এপ্রিল থেকে সেশন স্টার্ট হয়েছে।
আচ্ছা, এত কম সময়ের ভিতরে আপনি অত কিছু করছেন, এই বিষয়ে নিয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি সময় অনেক হয়েছে, অনেক আমার হিসাবে আর কি আরও স্পিডে গ্রো হওয়া ছিল, কিন্তু দক্ষিণ হাইলাকান্দি একটা প্রত্যন্ত এলাকা, মানুষ প্রথমে মানে ইংলিশ মিডিয়াম স্কুলে দেওয়ার বা সিবিএসই কারিকুলামে দেওয়ার জন্য অত উৎসুক মানুষ ছিলেন না। ওই মানুষ একটু ফাইন্যান্সিয়ালি অনেক উইক, কেননা আমাদের স্কুলের স্টাফ শিক্ষকরা অনেক জায়গায় বাইরে, আমরা স্যালারি দিতে লাগে, অনেক বেশি দিতে লাগে, তার জন্য compare to Bengali medium school থেকে মানে ইংলিশ আমাদের স্কুলের ফিস একটু বেশি, মানে গভর্নমেন্টের গাইডলাইনের হিসাবে অনেক চলে, কিন্তু একটু বেশি। তো মানুষ ভাবে বেঙ্গলি মিডিয়াম পড়লে হবে, মানে এত অ্যাওয়ার না মানুষের। এখন লাস্ট 2 ইয়ার্স থেকে, লাস্ট 2-3 ইয়ার্সে অনেক মানুষ এগিয়ে আসতেছে। এখন approx more than 300 student আমাদের মধ্যে এখন আছে। আর আমরা 34 স্টুডেন্ট নিয়ে 2018-19 ব্যাচ স্টার্ট করেছিলাম।
আচ্ছা, ভবিষ্যতে আপনার কি আরো চিন্তা ভাবনা কি রয়েছে কি এই বিষয় নিয়ে?
অ্যাজ পার নিউ NEP অনুযায়ী, নিউ এডুকেশন পলিসি অনুযায়ী আমরা 11-12 ইন্ট্রোডিউস করার প্ল্যান রয়েছে, আর্টস, কমার্স, সায়েন্স। হোপফুলি সামনে একটা জায়গা রয়েছে, এখানে আমরা মাল্টি স্টোরি বিল্ডিং স্টার্ট করব। ফুললি রেসিডেন্সিয়াল প্রোগ্রাম রয়েছে, থাকবে যেমন ধর 9 টু 12-এর জন্য।
আচ্ছা, মানে আপনার এই ইংলিশ স্কুলের লগে পাশে আরেকটি বেঙ্গলি মিডিয়াম স্কুলও দেখতে পেয়েছি।
আমার একটি বেঙ্গলি মিডিয়াম স্কুল রয়েছে, জ্ঞানদেব স্কুল রয়েছে। আমাদের এই প্রত্যন্ত এলাকার প্রথম স্কুল আমি খুলেছিলাম 2015-এ 14 জানুয়ারিতে। এটার 10 বছর পার হয়ে গেছে, এটারও প্রোগ্রাম আগামীকাল রয়েছে। তো এটাই প্রত্যেক বছর এই স্কুলে এখন অব্দি ম্যাট্রিকের স্টুডেন্ট যায়নি। আর এই স্কুলে প্রতি বছরে মানে লাস্ট 3-4 ইয়ার্স থেকে ম্যাট্রিক এক্সাম মানে এইচএসসি এক্সাম দিয়েছে, আমাদের 80%-এর অ্যাবভ স্টুডেন্ট মানে ফার্স্ট ডিভিশনই থাকে। লাস্ট ইয়ার 40-র মধ্যে 34 স্টুডেন্ট ফার্স্ট ডিভিশন ছিল।
আচ্ছা, বর্তমানে কতজন স্টুডেন্ট রয়েছেন আপনার স্কুলে?
আমাদের জ্ঞানদেব স্কুলে? না, লিটিল স্কলার।
এই
লিটিল স্কলার সেন্ট্রাল স্কুলে অ্যাপ্রক্স 302 এরকম আছে।
জ্ঞানদেব স্কুলে কেমন?
398।
আচ্ছা, আপনার মানে শিক্ষকগণ মানে কোথা থেকে নিয়োগ করেছেন?
শিক্ষকগণ বলতে মানে এন্টায়ার নর্থ ইস্টের আছে, যেমন মেঘালয়ের আছে, এরপরে মিজোরামের আছে, আমাদের নিয়ারেস্ট ত্রিপুরার রয়েছেন, আর তো আমাদের বরাক উপত্যকার আছে, হাফলংয়ের রয়েছেন, এরকম।
আর আপনাদের এখানে কি মানে থাকা খাওয়ার ব্যবস্থা, মানে হোস্টেল এরকম?
হোস্টেল বলতে আমাদের টিচার্স কোয়ার্টার প্রোভাইড করেছি, কিন্তু হোস্টেল মানে বাচ্চাদের জন্য এখন অবধি স্টার্ট করি নাই। মানে এটা প্ল্যান রয়েছে, কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন আছে বিল্ডিংটা, বিল্ডিংটি কনস্ট্রাকশন হয়ে গেলে মানে এটা চালু হবে।
কতজন শিক্ষক শিক্ষিকা আপনাদের এই স্কুলে কাজ চালিয়ে যাচ্ছেন?
মানে শিক্ষক শিক্ষিকা 18 আছেন, মানে এক্সেপ্ট ম্যানেজমেন্টের অফিসের যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশন পার্টে যারা আছেন জড়িত ছাড়া 18 নম্বর।
Thank you.
Teaching staff.
Teaching staff.